আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বর্তমানে এমন এক সময় পার করছি যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিপর্যয় নেমে আসছে। সম্প্রতি আমেরিকায় যে ভয়াবহ দাবানল দেখা দিয়েছে তা অনেকের জন্য একটি বড় শিক্ষা হতে পারে। তবে যখন আমরা ফিলিস্তিনে ঘটে যাওয়া অত্যাচার ও হত্যা দেখি, তখন প্রশ্ন জাগে, এটি কি আল্লাহর গজব নাকি ফিলিস্তিনের নিরপরাধ মানুষের রক্তপাতের ফল আজ আমেরিকা ভোগ করছে? আজকের এই ভিডিওতে আমরা ফিলিস্তিনের ইতিহাস, আমেরিকার ভূমিকা এবং কোরআন হাদিসের আলোকে এই পরিস্থিতি বিশ্লেষণ করব। ফিলিস্তিন দীর্ঘদিন ধরে অবিচার ও নির্যাতনের শিকার। হাজার হাজার নিরপরাধ শিশু, নারী এবং পুরুষ হত্যা করা হয়েছে। তাদের ঘরবাড়ি ধ্বংস করে দেয়া হয়েছে, জমি দখল করা হয়েছে। আমেরিকা এই অত্যাচারের অন্যতম প্রধান সহযোগী। অস্ত্র, অর্থ এবং রাজনৈতিক সমর্থনের মাধ্যমে তারা ইসরায়েলকে সহায়তা করেছে। আল আকসা মসজিদ, যা ইসলামি ইতিহাসের অন্যতম পবিত্র স্থান, সেখানে মুসলমানদের ইবাদত করার অধিকারও কেড়ে নেওয়া হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, আর তোমরা তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, তবে সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আল বাকারা আয়াত 190। অন্যায় ও জুলুম কখনোই স্থায়ী হতে পারে না। ইসলামে প্রতিটি অত্যাচারের জন্য জবাবদিহিতা আছে, আর আল্লাহ অন্যায়কারীদের কখনোই ছেড়ে দেন না। সম্প্রতি আমেরিকার বিভিন্ন অঞ্চলে ভয়াবহ দাবানল দেখা দিয়েছে। হাজার হাজার একর জমি পুড়ে গেছে, বহু মানুষ তাদের বাড়িঘর হারিয়েছে। কেউ কেউ এটিকে প্রাকৃতিক দুর্যোগ বলেছেন, আবার কেউ বলেছেন এটি মানুষের কর্মফল। আল্লাহ কোরআনে বলেন, আর তোমাদের উপর যেসব বিপদ আপতিত হয় তা তোমাদেরই কৃতকর্মের ফল, আর তিনি অনেক অপরাধ ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা আয়াত 30। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষের পাপের কারণে বিপর্যয় নেমে আসে। যখন কোনো জাতি সীমা অতিক্রম করে এবং অত্যাচারে লিপ্ত হয়, তখন আল্লাহ তাদের শিক্ষা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি জুলুম ও অত্যাচারে লিপ্ত হয়, তখন আল্লাহ তাদের উপর কঠোর শাস্তি দেন। সহিহ বুখারী। আমেরিকার উচিত এই দাবানল থেকে শিক্ষা নেয়া, তারা ফিলিস্তিনে নিরীহ মানুষের উপর যে অত্যাচারে অংশগ্রহণ করেছে তা বন্ধ করা। আল্লাহ কোরআনে আদ জাতি, সামুদ জাতি এবং ফেরাউনের ধ্বংসের ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, আর আমি তাদের শাস্তি দিয়েছি কারণ তারা সীমালঙ্ঘন করেছিল। সূরা আল আনফাল আয়াত 54। আল্লাহ যখন একটি জাতিকে ধ্বংস করেন তখন এটি অন্যদের জন্য একটি সতর্ক বার্তা। এই দাবানল হয়তো একটি ইঙ্গিত যে আল্লাহ তাদের কর্মের ফল দেখাচ্ছেন। আমেরিকান দাবানল আমাদের জন্য একটি শিক্ষা। এটি হয়তো আল্লাহর গজব বা সতর্কবার্তা, কিন্তু ফিলিস্তিনের মানুষের জন্য আমাদের দোয়া করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে।
আমাদের কোরআনের এই আয়াত স্মরণ করা উচিত, আর যারা মজলুম অবস্থায় নিহত হয় আমি তাদের প্রতিশোধ গ্রহণ করব। সূরা আল ইসরা আয়াত 33। আমেরিকার উচিত ফিলিস্তিনের নির্যাতিত মানুষের সাহায্য করা এবং জুলুম বন্ধ করা, তা না হলে ভবিষ্যতে আরও বড় শাস্তি নেমে আসতে পারে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের ক্ষমা করেন, ফিলিস্তিনের নির্যাতিত মানুষের রক্ষা করেন এবং পৃথিবীতে ন্যায়বিচার প্রতিষ্ঠা করেন। জাজাকাল্লাহু খায়রান।